বাড়তে পারে ইপিএফ এর ঊর্ধ্বসীমা। বাজেটে চাকরিজীবীদের জন্য বড় ঘোষণার সম্ভাবনা। বাজেট ঘিরে চড়ছে প্রত্যাশার পারদ। এবারের কেন্দ্রীয় বাজেট হতে পারে জনমুখী। বাজেটে সুখবর পেতে পারেন চাকরিজীবীরা। বাড়তে পারে ইপিএফে মাসিক বেতনের ঊর্ধ্বসীমা। শেষবার সাড়ে ছ হাজার থেকে বেড়ে পনেরো হাজার হয়েছিল, এবার তা বেড়ে পঁচিশ হাজার হতে পারে বলেই মনে করা হচ্ছে। বেসরকারি সংস্থায় অন্ততপক্ষে কুড়ি জন কর্মী থাকেন, সেক্ষেত্রে তারা ইপিএফ এর আওতায় আসেন। বর্তমান নিয়ম অনুযায়ী ওই সংস্থার কর্মীরা সর্বোচ্চ পনেরো হাজার টাকা মাসিক বেতন পেলে বাধ্যতামূলকভাবে ইপিএফ পান। সেক্ষেত্রে বারো শতাংশ অর্থ প্রভিডেন্ট ফান্ড হিসেবে জমা পড়ে। সংস্থাকে আরও বারো শতাংশ দিতে হয়। মোট অর্থের আট দশমিক তিন তিন শতাংশ পেনশন খাতে জমা পড়ে আর বাকি তিন দশমিক ছয় সাত শতাংশ ইপিএফ অ্যাকাউন্টে সঞ্চয় হয়। এই ইপিএফ এর ঊর্ধ্বসীমা বাড়তে পারে, বেড়ে মাসিক বেতন পঁচিশ হাজার হওয়ার সম্ভাবনা রয়েছে বলেই খবর। উল্লেখ্য, এখনও পর্যন্ত মোট নয় দফায় পিএফ এর সর্বোচ্চ ঊর্ধ্বসীমা পরিবর্তন করা হয়েছে। শেষবার বেড়েছিল দু হাজার চোদ্দ সালে। দশ বছর পর ঊর্ধ্বসীমার পরিমাণ বাড়তে চলেছে। আগামী তেইশে জুলাই মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। নয়া মোদী সরকারের এই বাজেট ঘিরে চড়ছে প্রত্যাশার পারদ। এই বাজেটেই ইপিএফ এর ঊর্ধ্বসীমার পারদ বাড়তে পারে বলেই অনুমান। পাশাপাশি নয়া মোদী সরকারের এই বাজেট ঘিরে অনুমান করা হচ্ছে, এই বাজেটে মধ্যবিত্তদের জন্য কর ছাড়ের পাশাপাশি নারী ক্ষমতায়ন, কৃষকদের আয় বৃদ্ধি এবং কর্মসংস্থান নিয়েও বড় ঘোষণা হতে পারে। সংশ্লিষ্ট মহলের অভিমত, এবারের বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী স্ট্যান্ডার্ড ডিডাকশনের সীমা বাড়িয়ে এক লক্ষ টাকা করতে পারেন। এছাড়া করের ক্ষেত্রে বর্তমান আয়ের সীমা বছরে তিন লক্ষ টাকা থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হতে পারে। কমানো হতে পারে ট্যাক্স স্ল্যাবের হার। শুধু তাই নয়, কৃষকদের মুখে হাসি ফোটাতে এবার বড় ঘোষণা করতে পারে সরকার। সেক্ষেত্রে প্রধানমন্ত্রী কিষাণ যোজনায় টাকার অঙ্ক ছয় হাজার টাকা থেকে বাড়িয়ে করা হতে পারে বার্ষিক আট হাজার টাকা। সেক্ষেত্রে কৃষকরা তিনটি কিস্তির জায়গায় চারটি কিস্তিতে টাকা পেতে পারেন। পাশাপাশি মহিলাদের কথা বিবেচনা করে এবার মহিলাদের জন্য রান্নার গ্যাস এবং স্বাস্থ্য পরিষেবায় দেওয়া হতে পারে ভর্তুকি। একই সঙ্গে মহিলাদের জন্য কর ছাড় এবং বিশেষ প্রকল্পে মহিলাদের জন্য ফিক্সড ডিপোজিটের সুদের হারও বাড়ানো হতে পারে। এছাড়া আয়ুষ্মান ভারত প্রকল্পে স্বাস্থ্য বিমার কভারেজ দ্বিগুণ করার বিষয়ে আলোচনা চলছে বলে জানা গিয়েছে। বর্তমানে এই প্রকল্পে বিমার কভারেজ দেওয়া হয় পাঁচ লক্ষ টাকা, এক ধাক্কায় সেটা বাড়িয়ে করা হতে পারে দশ লক্ষ টাকা। তেমনটা হলে বারো হাজার ছিয়াত্তর কোটি টাকা বাড়তি খরচ হবে সরকারের। বিতর্ক এড়াতে সেনায় অগ্নিবীর নিয়োগের ক্ষেত্রে এবার বড় ঘোষণা করতে পারে সরকার। এসব কিছুর পাশাপাশি বিশেষজ্ঞ মহলের অনুমান, সরকারি ক্ষেত্রের পাশাপাশি বেসরকারি ক্ষেত্রেও চাকরির সুযোগ বাড়াতে এবার তৎপর হতে চলেছে কেন্দ্র। পরিকাঠামো, উৎপাদন, IT, green energy এবং রেল ক্ষেত্রে বরাদ্দ বাড়ানোর পাশাপাশি চাকরির সুযোগ তৈরি করতে সরকার সচেষ্ট হতে চলেছে বলেই জানা যাচ্ছে। বিধিন সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।